পানের দাম নাই, কোনো দাম পাচ্ছে না। অথচ যারা এই ঢাকায় থাকেন তারা খেয়াল করেন তো, পান যে কিনে খেয়েছেন দাম কমেছে কিনা। ঢাকার মানুষের কিন্তু পানের দাম কমে নাই। 5 টাকা 7 টাকা, কোথাও পান এখন 10 টাকাও কিনে খেতে হয়। তাহলে কৃষক দাম পায় না। এই শহরে আমি যখন থেকে পান খাই আমিও বেশি দাম দেই, টাকা যায় কোথায়? এই টাকাটা গেল কোথায় যে কৃষক দাম পাচ্ছে না? অর্থাৎ আমরা দেখছি শুধুমাত্র পান নয়, সমস্ত কৃষি পণ্য এভাবে উৎপাদক দাম পাবে না, কৃষক দাম পাবে না, আবার ভোক্তাও বেশি দাম দিয়ে কিনবে। মাঝখানে একটা দেওয়াল আছে। এই দেওয়ালটা কি? সেই দেওয়ালটা খুব সুনির্দিষ্ট একটা দেওয়াল, যেই দেওয়াল ফ্যাসিবাদী আওয়ামী সরকারের আমলে ছিল, ঠিক একই দেওয়াল অভ্যুত্থান পরবর্তী সরকারের আমলেও আরো তরতাজা হয়েছে, আরো শক্তিশালী হয়েছে। আপনারা খেয়াল করে দেখি, এই যে পান চাষ করছে, সমস্ত রপ্তানি পণ্যের পান চাষিরা অভিযোগ করছে রপ্তানি বন্ধ হওয়ার কারণে তারা দাম পাচ্ছে না, রপ্তানি কমে যাওয়ার কারণে দাম পাচ্ছে না। অথচ বাংলাদেশ সরকার প্রতিটা রপ্তানির জন্য সুন্দর একটা কি আদর করে একটা শব্দ দেয়, ইনসেন্টিভ বোধহয়, একটা ইনসেন্টিভ দেয় প্রতিটা রপ্তানির জন্য। গার্মেন্টস সেক্টরের রপ্তানির জন্য 5% ইনসেন্টিভ দেওয়া হয়। অথচ এই পান চাষিরা নাকি রপ্তানির কারণে টাকা পাচ্ছে না। ব্যবসায়ীরা বছরে বছরে যে টাকা পাচার করে নিয়ে যায় তাকে সে প্রণোদনা দেয়। ব্যবসায়ীদের জন্য ব্যাংকের ঋণ খোলা আছে, বছরের পর বছর ব্যাংক ফাঁকা হয়ে গেছে শুধুমাত্র টাকা পাচারের জন্য। অথচ যে কৃষক, যে শ্রমিক, যে উৎপাদন করে তার জন্য কিন্তু ব্যাংক লোন নাই। একজন কৃষক ব্যাংক লোন নিতে যাবে, হাইকোর্ট দেখায় ছেড়ে দেবে। জমি আছে তো কাগজ নেই, কাগজ আছে তো মানুষ নেই, এটা দেন সেটা দেন, আপনি তো একটা পাত্তা পাবেন না। অথচ এই যে ব্যাংকগুলো, এই যে মতিঝিলে যে ব্যাংকগুলো বসে থাকে, ওখানেই বাংলাদেশ ব্যাংক আছে। প্রতি বছর প্রতিটা ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে যাচ্ছে। যখন বেশি হই হুল্লোড় হয়, মিডিয়ায় আসে, মানুষের চোখের সামনে আসে, তখন একটা তদন্ত এই সেই হয়, অমুকে জানে না, এমডি নাকি জানে না, তমুকে জানে না, অমুকের দোসর তমুকের দোসর, অত টাকা গায়েব। একজন কৃষক 50,000 টাকা লোন নিতে পারে না শুধুমাত্র কাগজের অভাবে, অথচ তারা হাজার হাজার কোটি টাকা চলে নিয়ে যায়, অথচ কোনো কাগজপত্রই নাকি থাকে না।
এই যে পরিস্থিতিটা আমরা মনে করি, এই পরিস্থিতির একটা পরিত্রাণ দরকার। এই পরিস্থিতির পরিত্রাণ একটা মাধ্যমেই হতে পারে, উৎপাদকের হাতে সমস্ত উৎপাদনের হাতিয়ার যেতে হবে, উৎপাদকের হাতে অর্থনীতির হাতিয়ার যেতে হবে। যে প্রণোদনা তারা ব্যবসায়ীদের জন্য রেখে দিয়েছে, সেই প্রণোদনা কৃষককে নিতে হবে, চাষিকে নিতে হবে, যে চাষ করে তাকে নিতে হবে। সরকার যদি আজকে খুব শান্তিপ্রিয়ভাবে এই 10 দফা দাবিতে বাংলাদেশ পান চাষী সমিতি যে 10 দফা দাবি উত্থাপন করেছে, এই দাবিগুলোর মধ্যে কিন্তু এসব আছে। অতএব সরকারকে আমরা আহ্বান জানাই, যদি অভ্যুত্থানের সরকার নিজেদের প্রমাণ করতে হয়, তাহলে পরে এই 10 দফা দাবি অনতিবিলম্বে মানতে হবে। একই সাথে পান চাষের প্রণোদনা যেমন তার প্রাপ্য, একই সাথে পান রপ্তানি কিভাবে হবে সেই রাস্তা সরকার আপনাকে ঠিক করতে হবে। আমি পান চাষি উৎপাদন করেছি, আমার ফসলের দাম দিতে হবে। এই দাম যদি আমরা না পাই, তাহলে পরে এরপরে সংগ্রাম নিশ্চয়ই আরো তীব্র থেকে তীব্রতর হবে। প্রয়োজনে সরকারের পতন ঘটিয়ে দাবি আদায় করে আমরা নেব। সেই সংগ্রামে বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগ সারা দেশের মেহনতি মানুষকে আহ্বান জানিয়ে যাচ্ছে। আপনাদের প্রতিও সে আহ্বান রেখে আমার কথা শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের।
সংগ্রামী সাথী বন্ধুরা।